তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কেন পাহাড়ি ঝর্ণা। আয়না, তুমি হৃদয়ের আয়না। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কেন পাহাড়ি ঝর্ণা। আয়না, তুমি হৃদয়ের আয়না। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটার কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটার কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্যকারে রইব পইরা, শূন্যকারে রইব পইরা। রুহুটার কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটার কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়ায় রইব পইরা, শূন্য কায়ায় রইব পইরা।